Hello everyone, আমি সুজাতা। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে ভোর সাড়ে চারটা, আর আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আর আমরা কোথায় যাচ্ছি তোমরা পুরো ব্লগটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আমরা ভোরে উঠেছিলাম সাড়ে তিনটার দিকে, তো চান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর ব্যাগ প্যাকিং তো দুদিন আগেই করে রেখেছিলাম, আজকে ব্যাগ প্যাকিংয়ের কোনো ঝামেলাই রাখিনি আমরা। আর আজকে উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আমরা চলে এসেছি খড়গপুর রেল স্টেশন, আর আমাদের ট্রেন আছে পাঁচটা চল্লিশে।
আমরা বেরিয়ে গেছি, এখন খড়গপুর স্টেশনে আছি। এখন কটা বাজে? পাঁচটা বাজে। আমাদের ট্রেন আছে পাঁচটা পঁয়তাল্লিশে।
আমরা অনেক আগে চলে এসেছি।
আর ট্রেনের ব্যাপার তো আগে আসাই ভালো, কেন টাইমে ট্রেন থাকলে যদি দেরি হতো ট্রেন দাঁড়াতো নি আমাদের জন্য, তাই আগে থেকে চলে এসেছি। এখন ট্রেনটা এখনও পঁয়তাল্লিশ মিনিট বাকি আছে এখন টাইম। আমরা আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি, সাড়ে চারটায় উঠ সাড়ে তিনটায় না ঘুম থেকে উঠেছি কটায়? সাড়ে তিনটায়, সাড়ে তিনটায় ঘুম থেকে উঠে গেছি। আর এই যে আমাদের ব্যাগ,
এই ব্যাগটা ভারী আছে,
একটা দুটো তিনটা চারটা আর এই একটা পাঁচটা, পাঁচটা ব্যাগ নিয়ে যাচ্ছি, পাঁচটা।
দুজন মানুষ পাঁচটা ব্যাগ খাবো তাহলে। মনে হচ্ছে যে আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি। আমাদের হাতে এখনও চল্লিশ মিনিটের মতো টাইম আছে। তো খড়গপুর স্টেশনটা ঘুরতে ঘুরতে কখন যে চল্লিশ মিনিট পেরিয়ে গেছে আমরা বুঝতেই পারি নাই। তো আমরা ট্রেন পেয়ে গেছি, আর আমাদের ট্রেনটা স্টেশন থেকেও ছেড়েও দিয়েছে। আর এখন আমরা যাব কলকাতা স্টেশন। তার আগে আমাদেরকে যেতে হবে শালিমার স্টেশন। অনেকেই হয়তো ভাবছো আমরা কলকাতা স্টেশন যাব, তো আমরা শালিমার ট্রেন কেন ধরেছি, হাওড়ার ট্রেন ধরেও তো যাওয়া যেত। আসলে আমরা যেহেতু সকালে ট্রেন ধরেছি, আর খড়গপুর থেকে হাওড়া যাওয়ার জন্য সকালে এক্সপ্রেস ট্রেনগুলো ছিল না, সব ভোরের দিকে ছিল, একটা দুটা তিনটা চারটার দিকে ছিল। এটার কারণেই আমরা শালিমারের ট্রেন ধরেছি, আর ওখান থেকে আমরা যাব কলকাতা স্টেশন।
রবির খিদা পেয়ে গেছে,
সকালবেলা কিছু খাইনি তো, খিদা পেয়েছে।
একলাই দুটা খেয়ে নিয়েছে, দেখছো?
ওটা ও
ওই আমি খাইনি গো, তুমি খেয়েছো।
ভিডিও করছি বলে আমি উঠতে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কোলাঘাট নদী, কোলাঘাট।
কোথায় ভাবলাম আমরা একটু তাড়াতাড়ি করে যাব, তো সেই একই লেট হলো, এক ঘন্টা ট্রেন লেট। শালিমার স্টেশনে এক ঘন্টা লেট করে ঢুকছে। তো এই ট্রেনটা আটটায় ঢুকে, তো এখন নটা বাজে, তো নটার সময় এখন স্টেশনে ঢুকছে। ট্রেন থেকে নেমে আমরা গাড়ি বুক করে নিয়েছি, আর এখন আমরা যাব কলকাতা স্টেশন। আমরা চলে এসেছি কলকাতা স্টেশন। আর যেহেতু আমরা সকালে বেরোইছি, সকাল থেকে কিছু সেরকমভাবে খাওয়া দাওয়া করা হয়নি। ট্রেনে ওঠার আগে আমরা খেয়ে নিচ্ছি। আর ট্রেনের মধ্যে খিদা পেয়েছিল, তখন আমরা চিপস, কুরকুরে, বিস্কুট ওগুলোই খেয়েছি। হাত দেখাও। এই রবি যাবে এই ট্রেনে, যাও। এই লোকটা দেখাচ্ছিল। আমাদের ট্রেন চলে এসেছে, আর আমাদের ট্রেনটা ছিল বারোটা দশে, আর আমরা কলকাতা স্টেশনে এসে পৌঁছাইছি এগারোটার দিকে। তারপরে তো খাওয়া দাওয়া সারতেই টাইম চলে গেছে। তো দেখো ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর আমি তো ট্রেনের ওঠার সাথে সাথেই ঘুমিয়েছি।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, যা গরম, তাই গামছা নিয়ে নিয়েছি আর শুয়ে শুয়ে ঘুমাচ্ছে তো গরমে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, ভালো প্রচণ্ড গরম। হ্যাঁ কি আছে, রোদটা দেয়নি পাশে, একটু গরমটা ভালোই লাগছে, প্রচুর সাউন্ড হচ্ছে। দেখি আমার রাত্রেবেলা কীরকম গরম থাকে না থাকেনি। এখন তো রোদটা দেয়নি, আমরা একটু গরম লাগছে।
আমরা এখন বর্ধমান স্টেশন ক্রস করছি, আর এই স্টেশনেও এই ট্রেনটা দাঁড়ায় না। আমরা যাচ্ছি ফাইনালি ইউপি মানে Uttar Pradesh, আর দিদিরা যেখানে থাকে সেখানে। আমরা যাচ্ছি দুর্গিয়ানা এক্সপ্রেস ট্রেনে। কলকাতা থেকে ছেড়েছে, এখনও দাঁড়ায়নি, ডাইরেক্ট দাঁড়াবে আসানসোলে। গুনাগন্তি সাত আটটা স্টপেজ নিবে। তো চলো, দিদিদের কাছে যাওয়ার জন্য আমাদেরকে দু মাস আগে টিকিট কাটতে হয়েছে, নাহলে টিকিট পাওয়া যায়নি। আর প্রথমে আমরা টিকিট কেটেছিলাম জুন মাসের এক তারিখে। তো যেহেতু কলকাতাতে জুন মাসের এক তারিখে ভোট আছে, সেই কারণেই আমরা টিকিটটা ক্যান্সেল করে দিয়েছি। আর আমরা মে মাসের আঠাশ তারিখে টিকিট কেটে নিয়েছিলাম, মানে দু তিন দিন আগে করে দিয়েছিলাম। তারপরে গেলেও হবে না, কারণ আমরা ফেরার টিকিটও কেটে দিয়েছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা আসানসোল চলে এলাম।
Two hours later.
দেখো আমরা এখন এসে পৌঁছাইছি লখনৌতে। এখানে ট্রেন দাঁড়িয়ে আছে, আর এখন বাজে ওই রাত তিনটার মতন। তো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি Bareilly তে। আর আমরা ট্রেন থেকে নামলাম সাড়ে ছটার দিকে। আর এখানে এসে দেখি দাদা চলে এসছে আমাদেরকে নিতে। দেখো ওই যে সামনে দাদা যাচ্ছে, আর এটা আমি। আর রবি ক্যামেরা ধরেছে। রবি তো নিজে নিজেই ক্যামেরা করছে, আমাকে বলছে নাকি আমি ওকে ক্যামেরা করে দিচ্ছি নি, তো ও নিজেই ক্যামেরা করছে। তো বলার পর আমি একটু ক্যামেরা করে দিলাম, দেখালাম। ও তো ঘর থেকে বেরিয়েছিল ফুল প্যান্ট পরে, আর অর্ধেক দূর এসে ও প্যান্ট চেঞ্জ করে নিয়েছে ট্রেনের মধ্যেই, হাফ প্যান্ট পরে নিয়েছে, এত গরম ট্রেনের মধ্যে। আর এদিকে দেখো সবাই নিতে চলে এসেছে, দিদি পুচকু সবাই। আর এটা Bareilly র স্টেশন। দিদিদের বাড়ি আমরা পৌঁছে গেলাম। আর স্টেশন থেকে দিদিদের বাড়ি একটু দূর, তিন চার কিলোমিটার হবে। তো আমরা টোটোই করে চলে এলাম। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।